স্বপ্নে ভেড়া দেখলে কি হয়? ভেড়া দেখতে পাওয়ার ব্যাখ্যা ইতিপূর্বে বর্ণিত স্থূলকায় মোটাসোটা ব্যক্তি যে হবে সামাজিক মর্যাদা অধিষ্ঠিত, শক্তিশালী, ধনবান, সম্ভ্রান্ত ও বীরত্বের অধিকারী। অতএব কেউ ভেড়া লাভ করেছে, মালিক হয়েছে মর্মে যদি স্বপ্ন দেখতে পায়, তাহলে ব্যাখ্যা হবে সে মান মর্যাদা ও ধন সম্পদের অধিকারী হবে এবং স্থূলকায় শক্তিমানকে বশীভূত করে নিতে সক্ষম হবে। কেউ যদি স্বপ্ন দেখে গোস্ত লাভের উদ্দেশ্য ব্যতীত এমনিতে ভেড়া জবে করেছে অথবা হত্যা করে ফেলেছে, তাহলে ব্যাখ্যা হবে কোনো মর্যাদাবান শক্তিশালী ব্যক্তির উপর সে প্রাধান্য বিস্তার করবে এবং সফল হবে। আর যদি দেখে সে ভেড়ার চামড়া খসিয়ে নিয়েছে, তাহলে ব্যাখ্যা হবে সে পরাভূত লোকটির অর্থ সম্পদ দখল করে নিবে এবং তারা পরস্পর একে অপর থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে। তারপর সে যদি ভেড়াটির গোস্তের কিছু অংশ খেয়েছে মর্মে দেখতে পায়, তাহলে ব্যাখ্যা হবে সে আলোচ্য ব্যক্তির মাল আত্মসাৎ করবে। কেউ যদি দেখে সে ভেড়ার পিঠে সওয়ার হয়ে আছে এবং যেদিকে ইচ্ছা সেদিকে চালনা করছে, তাহলে ব্যাখ্যা হবে তার দ্বারা সে কল্যাণ লাভ করবে। পক্ষান্তরে কেউ নিজের পিঠে ভেড়া চড়িয়েছে বা চড়িয়ে নিয়েছে মর্মে যদি দেখতে পায়, তাহলে ব্যাখ্যা হবে সে এক ব্যক্তির ভরণ পোষণের ব্যয় বহন করছে। কিন্তু যদি দেখে ইচ্ছা করে সে তোলেনি, বরং ভেড়া নিজেই তার উপর সওয়ার হয়ে আছে, তাহলে ব্যাখ্যা হবে ইতিপূর্বে বর্ণিত প্রতিপক্ষ লোকটি তার উপর সওয়ার হবে তথা প্রাধান্য বিস্তার করবে এবং তাকে অক্ষম করে দিবে। আর যদি দেখে ভেড়াটিকে সে নিচে ফেলে দিয়েছে, তাহলে ব্যাখ্যা হবে স্বপ্নদ্রষ্টা প্রতিপক্ষের উপর জয়ী হবে এবং তার শক্তি সামর্থ্য বিলীন হয়ে যাবে। কেউ স্বপ্ন দেখল সে এক পাল ভেড়ার মালিক হয়েছে, তাহলে ব্যাখ্যা হবে শরীফ, সম্ভ্রান্ত ও উচ্চতর লোকদের সে আপন প্রভাব বলয়ের অধীন করে নেবে। অনুরূপ যদি দেখে মাঠে সে ভেড়া চড়ানোর কাজে লিপ্ত আছে, তাহলে এর ব্যাখ্যাও সে একই ধরনের হবে। কেউ যদি দেখে সে কোরবানির উদ্দেশ্যে ভেড়া কিংবা অন্য কোনো পশু জবেহ করেছে, তাহলে গোলাম আজাদ করা, বন্দি মুক্ত করা, রোগ মুক্তি লাভ করা, ঋণ শোধ করা অথবা অভাব অনটনের পর সম্পদের অধিকারী হওয়া ইত্যাদি অর্থের ব্যাখ্যা দেওয়াটাই অধিক ফলপ্রসূ ও বাস্তবসম্মত বলে বিবেচিত হবে।